আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের আজকে ক্লাস পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলি। তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3, 3.1, 2 এবং 3। তো 1 নাম্বার আমাদের হিসাব করো, 1 নাম্বার পাঁচটা অঙ্ক আমরা এখন করি, আপনারা জাস্ট শুধু দেখবেন, দেখলে ইনশাল্লাহ পারবেন, একদম ইজি, ঠিক আছে। 1 নাম্বার অঙ্কটা যদি আমি তুলি, তুলে তুলে করবো, ঠিক আছে। প্রথম বন্ধনী, এই যেহেতু এগুলা বন্ধনীর কাজ, সেক্ষেত্রে প্রথম বন্ধনীর কাজ আগে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, ঠিক আছে। তো এখন আমরা তুলছি। এখন আমরা যে সমান দিই, আমরা আগে প্রথম বন্ধনীর কাজ করবো। এই যে প্রথম বন্ধনী, 42 থেকে 15 যাইলে কত? 42 থেকে 15 গেলে কত হয় আমরা যদি একটু দেখি। তো 42 থেকে 15 মাইনাস যাইলে বা যাইলে 27 ভাগ 9 যোগ 2। তো এখন 27 কিন্তু 9 দেয় কিন্তু ভাগ যায়, 3 নং 27 যোগ 2, তাহলে সমান 3 নং 27, আর 3 আর 2 5, উত্তর হবে 5। আসলে সকলে বুঝতে পারছেন 1 নম্বরটা। তো 2 নম্বরটা এখানে লিখি। 2 নম্বরটা যদি আমি এখানে যদি লিখি তাহলে 500, 500 বিয়োগ 125 গুণ 3 যোগ 18 গুণ 6, এটা নির্ণয় করি। তাহলে আগে প্রথম বন্ধনীর কাজ 500 মাইনাস যা আছে তাই, তারপরে 125 গুণ, 125 গুণ 3 দিব আমরা, হ্যাঁ, 375 আসে, 375, তারপরে যোগ 18 গুণ 6, 18 গুণ 6, 18 গুণ 6 আসে আপনার 108, 108। তাহলে এই দুইটা হবে যোগ 375, 375, 400, 500 মাইনাস 483, হ্যাঁ, তাহলে 500 থেকে এটা বিয়োগ যাবে, হ্যাঁ, 500 থেকে এটা বিয়োগ যাবে, আসে আপনার 17, 1 7, তাহলে 17 হবে উত্তর। আসলে এটা বুঝতেছেন। এখন 3 নম্বর উত্তর প্রশ্ন যদি তুলি আমরা, 3 প্রশ্নটা আগে আমরা তুলব, হ্যাঁ, দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী 8 গুণন 8 মাইনাস 7 গুণন 9, প্রথম গুণ 40 মাইনাস 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17। সর্বশেষে সর্বপ্রথম প্রথম বন্ধনী কাজ করতে হবে, দ্বিতীয় বন্ধনী দিলাম, প্রথম বন্ধনী কাজ করি, 8 8 64, 8 8 64, 4 মাইনাস 7 8 7 নং 63, 7 নং 63, ঠিক আছে। তারপরে গুণন 40 মাইনাস 6, হ্যাঁ, ভাগ 17, এটা শেষ। এখন 63 থেকে যদি 64 থেকে 63 লেখা থাকে আপনার 1, 1, ঠিক আছে। তারপর এখানে গুণ আছে, গুণ চিহ্ন দিলাম। 40 থেকে 6 লেখা থাকে কত? 34 ভাগ 6, 40 থেকে হ্যাঁ 34 ভাগ 6, তাহলে 34 দিয়ে এক গুণন দিলে 34-এ 34 ভাগ 17 আছে, তাহলে 17 দোকানে 34 2, তার মানে 3-এর উত্তর হচ্ছে 2। আসলে সকলে বুঝতে পারছেন। এখন আমরা 4 নম্বরটা করি, 15 মাইনাস দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 56 যোগ 39 বা প্রথম বন্ধনী তারপরে বাঘ 19 যোগ 8 যোগ 8 দ্বিতীয় বন্ধনী। এখন আমাদের কাজ 15 মাইনাস দ্বিতীয় বন্ধনী রাখলাম, প্রথম বন্ধনী কাজ করলাম, 56 এবং 39 আমরা যোগ করলে, সরি 56 যোগ 39 4 9, হ্যাঁ 3 9, সরি 3 9, 56 যোগ 3 9 39 95 আসে, 9 5 95 বাঘ 19 বাঘ 19 যোগ 8, ঠিক আছে। এখন আমরা 15 মাইনাস আমরা এই 95কে ভাগ কত দিব, 19 দিব, কতবার 19? 5 বারে 5 19-এ 95, 5, ঠিক আছে। দ্বিতীয় বন্ধনী যোগ 8, 5 আর 8 কত 13, তাহলে 13 সমান 15 মাইনাস 1 3 13, তার উত্তর হবে 2। আসলে এইটা সকলে বুঝতে পারছেন। তো এখন আমাদের 5 নম্বর অঙ্কটা যদি একটু আমরা দেখি, 5 নম্বর অঙ্কটা হচ্ছে, 5 নম্বরটা হচ্ছে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 4 গুণন, আচ্ছা এই লিখি, 4 গুণন 28 বাঘ 7 যোগ 1 মাইনাস 3 দ্বিতীয় বন্ধনী, তারপর আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে হ্যাঁ 5 প্রথম বন্ধনী 5 গুণন 7 মাইনাস 29 বাঘ 3 3 বাঘ 3, তারপরে এখানে আপনার দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, তারপরে বাঘ আবার 3। তারপরে এখন আমরা নির্ণয় করি এটা তৃতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 4 গুণ 4, এটা একসাথে করে ফেলি। হ্যাঁ, 7 1 7 7 14 3 7 1 4 7 28, তাহলে 4 ভাগ দিয়ে 4 4 যোগ 1 4 আর 1 কত 5, এখানে 5 দিয়ে দিয়ে ফেললাম। হ্যাঁ, তারপরে মাইনাস 3 দিয়ে ফেললাম। এখন মাইনাস আছে এখানে, হ্যাঁ 3-এর পর ওই যে এখানে এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, মাইনাস। হ্যাঁ, এখন এটা কাজ করি, 5 7 35, 35 থেকে 19 যাইলে 29 যাইলে 6, 6 না 6, হ্যাঁ 6 থাকে এখানে, 6 ভাগ 3 দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। তো এখন আমরা দ্বিতীয় বন্ধনী কাজ করি। তৃতীয় বন্ধনী রাখলাম, 4 আর 5 ইয়ে করলে গুণ করে 4 4 20, 20 থেকে 3 লেখা 17, মাইনাস ভাগ করে 3 আর 6 ভাগ করে 3 দোকানে 6 2, তৃতীয় বন্ধনী ভাগ 3, তাহলে 15, 17 থেকে 2 লেখা 15 ভাগ 3 ভাগ 3, 3 5 15, উত্তর হবে 5। আশা সকলে বুঝতে পারছেন এইটা। এখন আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে এই 2 নংটা, 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা হলে একটি প্লেটের মূল্য কত? ঠিক আছে, তাহলে এখানে আমরা দুইটা করি, 12টি প্লেট তো, আচ্ছা আমরা আগে একটি কাপের মূল্য 20টি কাপের মূল্য নির্ণয় করবো। ঠিক আছে, আমরা নির্ণয় করি 2 নাম্বার, একটি কাপের মূল্য কত টাকা? 145 টাকা। সুতরাং 20টি কাপের মূল্য 145 গুণন 20 টাকা। সুতরাং এইটা 145 গুণ 20 হবে, 145 গুণন 20 হবে 2900 টাকা। তাহলে 20টি কাপের মূল্য 2900 টাকা। তাহলে আমরা এখানে দেখি একত্রে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে কত টাকা? 3920 টাকা। সুতরাং 20টি কাপের মূল্য মাইনাস হবে, হ্যাঁ মাইনাস দিয়া কাপের মূল্যটা নির্ণয় করি আমরা। তাহলে এখানে সুতরাং 12টি প্লেটের মূল্য কত হবে? এটা মাইনাস দিব, হ্যাঁ 0 তে 0 0, 2 থেকে 0 লেখা 2, 9 তে 9 0 এবং 2 3 থেকে 2 লেখা 1, 1020 টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য 1020 ভাগ 12, বাদে ভাগ দিলে বের হয়ে যাবে। ঠিক আছে, 1020 ভাগ 12, 85 টাকা। তাহলে এটি প্লেটের মূল্য 85 টাকা। আশা করি সকলে এটা বুঝতে পারছেন।